বাংলাদেশ থেকে ইতালি নাকি পর্তুগালের কোন দেশের সুযোগ সুবিধা বেশি? ইউরোপে স্থায়ীভাবে ভালো ক্যারিয়ার করতে চান কিন্তু দ্বিধায় আছেন, ইতালি নাকি পর্তুগাল যাবেন? আজকের ভিডিওতে তুলনা করে জানাবো কোন দেশে বাংলাদেশিদের জন্য সুযোগ সুবিধা কেমন, বেতন কেমন আর বসবাসের সুবিধা কেমন। প্রথমে আসি ইতালি নিয়ে। ইতালিতে কৃষি, নির্মাণ, হোটেল, রেস্টুরেন্ট, কেয়ার গিভার সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে। বাংলাদেশিদের জন্য সিজনাল ওয়ার্ক ভিসা এবং নন সিজনাল ওয়ার্ক ভিসা চালু হয়ে থাকে। অন্যদিকে পর্তুগালে কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে রেস্টুরেন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, ফ্যাক্টরি এবং কৃষিক্ষেত্রে। তবে এখানে জব সার্চ বা ওয়ার্ক পারমিট পেতে কিছুটা সময় লাগে, কিন্তু যদি একবার পর্তুগালে ঢুকে যান বা পর্তুগালে আপনি প্রবেশ করেন, সেক্ষেত্রে আপনার রেসিডেন্স পারমিট পাওয়াটা অনেক সহজ হয়ে যায়। ইতালির তুলনায় পর্তুগালে রেসিডেন্স পারমিট খুব তাড়াতাড়ি তোলা যায়। আর যদি বেতনের হিসাব করি, বেতনের দিক থেকে ইতালি একটু এগিয়ে আছে, কারণ ইতালির বেতন কাঠামোটা একটু বেশি পর্তুগালের থেকে। ইতালিতে একজন সাধারণ শ্রমিক বা প্রত্যেক মাসে 1200 থেকে 1600 ইউরোর মতো বেতন তুলে থাকে। আর যদি স্কিল জব হয় সেক্ষেত্রে আরো বেশি তুলতে পারে। যারা স্কিল জানে, কাজের ধরন বা কাজ জানে, তারা আরো বেশি বেতন তুলতে পারে। অন্যদিকে পর্তুগালে গড় বেতন 900 থেকে 1200 ইউরো। তবে পর্তুগালে খরচ কম, তাই সেভও করা যায়। যেমন ইতালিতে বেতনও বেশি, খরচও বেশি, পর্তুগালে বেতনও কম, মোটামুটি তুলনামূলক খরচটা একটু কম। জীবনযাত্রার দিক থেকে পর্তুগাল শান্ত, আবহাওয়াও বাংলাদেশের মতো উষ্ণ। আর ইতালি একটু ব্যয়বহুল, কিন্তু মেডিকেল, পরিবহন আর কাজের সুবিধা বেশি ইতালিতে। পর্তুগালে 5 বছর বৈধভাবে থাকলে নাগরিকত্ব পাওয়া তুলনামূলক অনেক সহজ। অর্থাৎ যদি আপনার দ্রুত কাগজপত্র দরকার হয় বা স্থায়ী হওয়ার লক্ষ্য হয়, সেক্ষেত্রে আপনি পর্তুগালকে চুজ করতে পারেন। আর যদি ইনকাম ও কাজের সুযোগ চাও, সেক্ষেত্রে তুমি ইতালি দেখতে পারো। তাহলে সিদ্ধান্ত তোমার, কম খরচে স্থায়ী হতে চাও নাকি বেশি আয় করে ভালো জীবনযাপন চাও? কমেন্টে জানাও তুমি কোন দেশকে বেছে নিবে, ইতালি নাকি পর্তুগাল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।